বর্ধমান থানার উদ্যোগে বর্ধমান শহরের সমস্ত মহরম কমিটিদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভাতে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার অতনু ঘোষাল, উপস্থিত ছিলেন বর্ধমান থানার ভারপ্রাপ্ত আইসি দিব্যেন্দু দাস, বর্ধমান থানার সেকেন্ড অফিসার পারভেজ বাবু ও মহরম কমিটির সভাপতি ও সম্পাদক সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও বিভিন্ন মহরম কমিটি লাইসেন্স হোল্ডার দায়িত্ব থাকা ব্যক্তিগণ। মহরম শোভাযাত্রা যখন বের হয় সেই সময় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করা হয়। বর্ধমান থানার আইসি বলেন যে কমিটিতে যে রুট ম্যাপ দেওয়া থাকবে প্রশাসনের পক্ষ থেকে সেই রুট যাতে ব্যবহার করে অন্য কোনো রুট যাতে না ব্যবহার করা হয়। তিনি আরও বলেন, শান্তি শৃঙ্খলাভাবে মহরমের শোভাযাত্রায় প্রতিটি কমিটির সদস্যদের বজায় রাখতে হবে। মদ্যপান অবস্থায় এই শোভাযাত্রায় অংশগ্রহণ করা যাবে না। শুধু তাই নয়, তিনি আরও বলেন, এই শোভাযাত্রায় হাতে কোনো অস্ত্রশস্ত্র নিয়ে অংশগ্রহণ করা যাবে না। এরকম বেশ কিছু নির্দেশিকা দেওয়া হলো আজকের এই মহরম কমিটিদের নিয়ে আলোচনা সভায়। ডিএসপি হেডকোয়ার্টার বলেন, প্রতি বছর যেভাবে শান্তি শৃঙ্খলাভাবে মহরম শোভাযাত্রা বের হয়, আশা করব এবারও একই নিয়ম মেনে শোভাযাত্রা বর্ধমান শহরে পালিত হবে। মহরম কমিটির সভাপতি এবং সম্পাদক বলেন, প্রশাসন যা যা নির্দেশিকা দিয়েছে সেই নিয়ম মেনে আমরা করব এবং চেষ্টা করব যাতে অন্যান্য যে সমস্ত মহরম কমিটি যারা শোভাযাত্রায় বেরোবেন তারা যাতে প্রশাসনের নিয়ম বিধি মেনে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন।
দু হাজার চব্বিশ সালের মহরমকে সামনে রেখে পুলিশ প্রশাসন এবং পৌরসভার উদ্যোগে লায়ন্স ক্লাবে অডিটোরিয়াম হলে আজকে একটা আলোচনা সভা ছিল। সেই আলোচনার মধ্যে বিভিন্ন কথা উঠে এসেছে যে আজকে বর্ধমান ঐতিহ্যের শহর, শান্তির শহর, যাতে শৃঙ্খলা নিয়ে মহরমকে উদযাপিত করা যায় সেই নিয়ে আলোচনা। সমস্ত ধর্ম বর্ণ মানুষদের নিয়েই এই উৎসব, সমস্ত মানুষ এই উৎসবে ভাগাভাগি করে চলে, যাতে এই মহরম সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায়, যাতে কোনো মানুষের কষ্ট না হয়, পথচারীদের কষ্ট না হয় এবং শব্দ দূষণ যেটা খুবই মারাত্মক আকার ধারণ করে যাতে সেটাও খুব সুশৃঙ্খলভাবে পালন করা যায়, তার জন্য নিয়েই আজকে এই আলোচনা হয়েছে। এবং পরিপূর্ণভাবে মেডিকেল টিম যাতে সর্ব অবস্থায় সব জায়গায় বিদ্যমান থাকে, ডাক্তার, নার্স এবং অ্যাম্বুলেন্স যাতে পরিষেবা দেওয়া যায়, তার জন্য আমি প্রশাসনকে জানিয়েছি যে আমার তরফ থেকে সর্ব অবস্থায় সাহায্য সহযোগিতা থাকবে।
আজকে প্রশাসনের পক্ষ থেকে সেন্ট্রাল মহরম কমিটি এবং বর্ধমান শহরে যে সমস্ত লাইসেন্স হোল্ডার আছে সকলকে মহরম কমিটিকে সামনে রেখে এবং লাইসেন্স হোল্ডারদের সামনে রেখে আজকে প্রশাসনিক সভা আয়োজন করেছিলেন প্রশাসনের পক্ষ থেকে। আজকে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হলো, মহরম সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো হয় বা আমরা সেন্ট্রাল মহরম কমিটির পক্ষ থেকে যে সমস্ত বিষয়গুলি নিয়ে মহরমের আবেদন করি প্রশাসনের কাছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের আজকে প্রশাসনের সঙ্গে আমাদের আলোচনা হয়।
মূলত যে সমস্ত বিষয়গুলো হচ্ছে, যেমন মেন সমস্যা অমৃত প্রকল্পের যে রাস্তাঘাট করা হয়েছে বর্ধমান পৌরসভার পক্ষ থেকে, সেই রাস্তাঘাটকে আপনার মেরামত করা এবং রাস্তাঘাটের মধ্যে যে সমস্ত গ্যাঞ্জাম হয়ে আছে, যে সমস্ত রাস্তাঘাটের উপর দিয়ে আমাদের মহরমের শোভাযাত্রা নিয়ে যাওয়া হয়, সেই সমস্ত রাস্তাঘাটকে পরিষ্কার রাখার জন্য এবং ইলেকট্রিক যাতে পৌরসভায় যাতে ব্যবস্থাটা সুব্যবস্থা থাকে, যাতে কোনো রকম অন্ধকারে পরিণত না হয় মহরমের দিন দিন রাত জাগরণে এবং হচ্ছে আপনার মন্দির মাটির দিনে।
এই মহরম উৎসবের জন্য কতগুলো বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। প্রথমত, যে সমস্ত মহরম কমিটি মহরম করছেন তারা তাদের পারমিশনের জন্য অ্যাপ্লিকেশন থানায় জমা দিয়ে দেবেন এবং সেই অ্যাপ্লিকেশনের সঙ্গে আগের বছরের পারমিশন কপি জমা দেবেন। আপনারা আজ থেকেও দিতে পারেন, আগামীকাল থেকেও দিতে পারেন। দু নম্বর, আপনারা যে দরখাস্ত করবেন তাতে হচ্ছে নির্দিষ্ট পথ, কোন রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা এবং টাইম সেখানে উল্লেখ করে দেবেন। রাস্তা এবং টাইম খুব দরকার। প্রত্যেক মহরম কমিটিকে বলবো তাদের কিছু সে ভলেন্টিয়ার, তাদের ভলেন্টিয়ার রাখতে হবে প্রত্যেক মহরম কমিটির। সেই ভলেন্টিয়াররাই মহরম কমিটির সুষ্ঠুভাবে পরিচালনা করে নিয়ে যাবে, তার সঙ্গে আমাদের পুলিশও থাকবে। প্রত্যেক মহরম কমিটিকে অনুরোধ করব, এইবার মহরমে তারা কেউ ডিজে সাউন্ড ব্যবহার করবেন না। আপনারা জানেন ডিজে সাউন্ড এমনি হাইকোর্টের অর্ডারে বন্ধ আছে, আপনারা কেউ ডিজে সাউন্ড ব্যবহার করবেন না। মহরম।
করে এবং ফিরে যায়। ষোলো এবং সতেরো তারিখে আপনাদের যে অনুষ্ঠানটা আপনারা করেন, আপনারা যা যা রিচুয়ালস মানেন সেটা সংকলিত সব কিছু দিয়ে অ্যাপ্লিকেশনটা কিন্তু গত বছরের লাইসেন্সের কপি সহ একটা অ্যাপ্লিকেশন আজকে থেকে শুরু করুন জমা করানো। এবং সব থেকে ভালো হয় সেন্ট্রাল মহরম কমিটির কাছেই একবারে জমা করে ওনারা সবটা একবার এনে দেবেন। এবং মহরমের আগে যাতে আপনারা সেই লাইসেন্স পেয়ে যান তার জন্য আমরা ব্যবস্থা করব।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.